আজ হচ্ছে রবিবার বন্ধুরা, সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। এখন বাজে মনে হয় কি 11টা, পরে দেখেছি 11টা 20 বন্ধুরা। তোমরা যদি কোনো আওয়াজ এসে থাকে তো একটু মানিয়ে গুছিয়ে নিও। রাত্রিবেলা ভয়েস দিচ্ছি, যেহেতু সবাই তো ঘরে থাকে, সেই জন্য একটু আওয়াজ আসতে পারে হয়তো বন্ধুরা। চলো ওদিকে সবাই মিলে দেখো রেডি হয়ে গেছি। আজ যাব ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, মানে আমার পিসির ছেলের ঘরে ছেলে হয়েছে, মানে ওই ছেলের অন্নপ্রাশন। চলে গেলাম বন্ধুরা, চলো বাড়ি থেকে বেরিয়ে গেলাম। ও তোমাদের তো বলাই হয়নি আমি কে। ও আমার না, আমার রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম বন্ধুরা। ওদিকে চলো, আমার ছেলে বলছে যে আমরা কখনো এ করি না, মানে আমার ছেলে ভিডিও করা বা ছবি তোলা ওইসবের মধ্যে নেই, আমরা মা মেয়ে যা করার করি। সেই জন্য বলছে লোকের ঘরের ছেলেরা করে আর আমার মা ভিডিও করে, তাই বলছি তত তো করতে হবে না, থাক। আর এদিকে দেখো বন্ধুরা, যাওয়ার সময় আমাদের পুরনো গাড়িটা সামনে চোখে বাঁধলো, সেই জন্যে গিয়ে একটু তাকিয়ে ভিডিও করে নিলাম। আমার ননদের বাড়ির সামনে রয়েছে। আর চলো বন্ধুরা, তারপরে বেরিয়ে গেছি। এটা হচ্ছে মিঠাপুকুরের কাছে। মিঠাপুকুর থেকে জিজ্ঞেস করলাম এটা কোথায় আমার বরমশাইকে। আমরা তো যেখানে যাই জানোই তো বন্ধুরা, টোটোতে করে চলে যাই। আর এদিকে দেখো ছেলে মেয়ে দুটো ওইদিকে বসেছে, আমি এপাশে বসেছি। আর ওদিকে আমার বর গাড়ি চালাচ্ছে। আমি ওর পাশে বসতে চাই, কিন্তু ও বলে কি না তুমি ওখানে ঢুকে বসো ভেতরে, সেই জন্য ভেতরে ঢুকেই বসি। যেখানেই যাই আমি ওখানে বসি, কখনো ও আমাকে সামনে নিয়ে চালাতে চায় না। যদি খুব জোর অনেক লোক বেশি হয়ে যায় তখন গিয়ে তাহলে গিয়ে আমাকে সামনে নেয়, নাহলে যদি ছেলে থাকে ছেলেকে সামনে নিয়ে নেয়, আমাকে নেয় না, আমাকে পাশেই এপাশেই বসায়। বলে থাক ওখানে বসতে হবে না। সবাই তো আর জানে না যেহেতু যে মানে আমি ওর বউ বা কিছু, সেই জন্য আমি ভাবি কি ইয়ার্কি মারি। আমি বলি কি তোমার লোকে জেনে যাবে তোমার বউ, তাই জন্য। বলছে না না আমার ভালো লাগে না, তুমি ওখানেই বসো, ওখানেই চলো। এই জন্য আমি ইয়ার্কি মারি এরকম করে সবসময়। হয়তো নেয় খুব কম, যখন খুব টোটোতে লোক ভর্তি হয়ে যায় তাই বন্ধুরা। আর এদিকে ঢুকে গেছি প্রায় ত্রিবেণীতে, তোমার মিঠাপুকুর পার করে এসছি, এসে তোমার কাছাকাছি চলে এসছি তোমার লটারি, এই যে লটারি চোখের মিঠাপুকুরে চোখের মানে হসপিটাল লটারি, মানে এখানে সবাই চোখ দেখাতে আসে। তোমরা তো জানবেই যারা এই চুচড়োর দেখে থাকো, যদি চুচড়ো থেকে কেউ চুচড়ো হুগলির ভিডিও দেখে থাকো, আমার এখানকার যদি বন্ধু কোনো থেকে থাকো তাহলে তো তোমরা চিনবেই, বলতে হবে না। আর যারা পুরনো অনেক দূরের বন্ধুরা আছে তারা চিনবে না, তাদের বলা হলো, যেহেতু হুগলির মধ্যেই পড়ে এটা, আমার যেহেতু বাড়িতে হুগলি। আর চলো বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে জানো তো সেহেতু কথা বলছি, ভয়েস দিতে দিতে গলাটা শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্যে গিয়ে মাঝে মাঝে এরকম করছিলাম। আর আমার তো একটা স্বভাব জানো তো বন্ধুরা, সেই জন্যে।
আর এদিকে চলো, ওটা চলে গেল কল্যাণী, আর এদিকে আমরা ত্রিবেণীতে ঢুকে গেলাম। আর ভেতর দিয়ে আসি না আমরা এখন, আমার বরমশাই বলে চলো, রাস্তা প্রচণ্ড খারাপ সেই কারণে। আর এদিকেও রাস্তাঘাট খুব খারাপ ছিল, কিন্তু এখন রাস্তাঘাট খুব ভালো হয়ে গেছে, তাই বলা বলি করছিল। আর আমি বলছিলাম হ্যাঁ রাস্তাগুলো ভালো। যখন আমরা এসেছিলাম, আমার ভাইয়ের বিবাহবার্ষিকী, মানে গতবার ডিসেম্বর মাসে এসেছিলাম, তখন রাস্তাগুলো খুবই খারাপ ছিল। আর এদিকে দেখো এখন রাস্তাঘাট ভালো হয়ে গেছে, সেই জন্য সবাই মিলে বক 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 করতে করতে যাচ্ছি তোমাদের সঙ্গে। তাই জন্য বন্ধুরা দেখিয়ে নিলাম যে আজকে তো কোনো রান্না বান্নার কোনো বা সংসারের কাজকর্ম কিছুই ভিডিও দেখালাম না, তাড়াতাড়ি করে সব রেডি হয়ে বেরিয়ে গেছিলাম যেহেতু পিসি বাড়ি রওনা দিতে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে বন্ধুরা বলবো, দেখবে আমার পিসির মেয়ের সঙ্গে যখন একটা ভিডিও করব তখন দেখবে কেমন বলবে, সেই কথাটাও তোমাদের সঙ্গে বলবো বন্ধুরা। আর কি যেন বলছিল আমার বরমশাই, তখন হয়তো আমার মনে নেই, তাই জন্য আমি হাসছিলাম। আর আমার চুলগুলো তো দেখছো কীভাবে উঠছে, ওই অবস্থা আমার। আর আজকে যে চুলে কত জরা পাকিয়েছে তার নেই ঠিক, হাওয়ায় ছেড়ে দিলে যে চুলটা আমার কী অবস্থা হয় তার নেই ঠিক। হাওয়ায় ছেড়ে দিলে কেন, আমি একটু সময় চুল ছেড়ে রাখতে পারি না, যেহেতু আমার চুলগুলো যেহেতু প্যাঁচানো প্যাঁচানো, সেই জন্য না বন্ধুরা চুলগুলো খুব জরা পেকে যায়। আর তোমাদের সঙ্গে যে বলছি বন্ধুরা কথা, সেটা যে গলাটা কেমন শুকিয়ে আসছে, তাহলে ওই জন্য কথাটা একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। আর দেখো বন্ধুরা, যেহেতু কাছে এসে গেছি, এইবার পাড়ার মধ্যে ঢুকে যাব। তা আমার বর বলছে কি কি গো ঠিক যাচ্ছি তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ ঠিক যাচ্ছ, চলো। আর আমার ছেলে মেয়েও বলছে হ্যাঁ সামনেটা গলিটা দিয়ে ঢুকে পড়ো, তাহলে ঢুকে যাবে। তার মধ্যে আর একটা কথা বলছিল, সেটাও আমার হেসে দিয়েছিলাম। হেসে বলছে, হাসছি বলে আমার ছেলে বলছে কি না যেটা কাজ করতে এসো সেটা চলো, অন্য কথা ভেবে লাভ নেই বলে সবাই মিলে চলে যাচ্ছি। ওই জন্য একটু হেসে উঠেছিলাম। চলো বন্ধুরা দেখবে যে ঢুকে পড়েছি এখন, এই কারণে নেবে টোটো দিয়ে। এবার দেখো বন্ধুরা, এই যে বেলুনের গেট ফার্স্ট সাজিয়েছে, আমরা ঢোকার পথেই দেখি। আর ওদিকে আমার ছেলে রাগ করছে, ওর হাতে যেহেতু গিফটটা ছিল, ওকে গিফটটা দিতে বলেছি, বলছে হ্যাঁ আমি কোথাও গিফট দিই যে তুমি আমাকে দিয়ে পাঠাচ্ছ। আমি বলছি ঠিক আছে তোকে দিতে হবে না, তুই হাতে ধরে নিয়ে চ, তারপরে আমি দিয়ে দেবো। তারপরে এই যে দেখো প্যান্ডেল করেছে, প্যান্ডেল বলতে কি সাইডগুলো ঘিরে দিয়েছে। আর এই যে আমার ঠাকুমা, অনেক দিন দেখা হয় না আমার ঠাকুমাকে, আমার ঠাকুমা কিরম রোগা হয়ে গেছে দেখো। আর ওদিকে আমার বোন মেকআপ করছে, আমি দেখাতে যাচ্ছিলাম তাই লজ্জা পেয়েছে। আর বোনের ছেলেটা হাসছে। আর এই যে অদিশ, মানে আমার ভাইয়ের ছেলের নাম।
ওই জন্যে কি তোমার এই যে ভাইয়ের ছেলে যে হলঘরটা ওদের, সে হলঘরটার মধ্যে সাজিয়েছে দেখো বেলুন দিয়ে। আর এখন বাজে প্রায় 1টা মনে হয়, 1টা বাজে। 1টার সময় আমরা তোমার ভিডিওটা তো করে তোমাদের দেখাচ্ছি। আর ওদিকে আমার ভাইয়ের শ্বশুরমশাই বসা, আরও আত্মীয় স্বজন বসা রয়েছে, আমার ঠিক মনে নেই। আর এদিকে দেখো বন্ধুরা কি বলতে চাইছিলাম, আমার বোন বলবে চল দিদি একটু ছবি তুলি। তা আমি ছবি তুলতে তুলতে আমি বলছি ছবি না হয়ে ভিডিও হয়ে গেছে, দেখো শর্ট যেই জন্য হয়ে গেছে। বলছে দূর তোর পাশে ভিডিও করাই মানে দেখ তোর মুখটা কীরকম পরিষ্কার, দিদার মুখটা কীরকম পরিষ্কার, আমার মুখটা কালো। আর এই যে আমার পিসিদের ঠাকুর ঘর, আমি একদিন ঠাকুর পুজো দিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে বন্ধুরা। আর ওই যে আমার ঠাকুর দাদা, আর তোমার পিসির শাশুড়ি, তারপরে ননদ, নন্দী জামাই, এরা সব রয়েছে। মানে আমার ঠাকুর দাদা তো মারা গেছিলো, তখন একটা ছবি মানে ওনার আগেকারের ছবি ছিল, সেই ছবিটা এনে আমার পিসি রেখে দিয়েছে ঠাকুর ঘরে। আর ওদিকে আমার বোনের মেয়েরা ঢুকে পড়েছে তারপরে ওদের সঙ্গে। আর এই যে আমার ছোটো কাকা দেখো, যে আমার ছোটো কাকা তো রান্না বান্না করে, তোমরা তো জানো। এই যে আমার ছোটো কাকা কখনোই কোনো বাড়ির অনুষ্ঠানে তোমার ও একটু ভালো জামা কাপড়ও পরতে পারে না বা সাজগোজও করতে পারে না। কেন বলো তো বন্ধুরা? যেহেতু ও সব রান্না বান্না করে, আবার অন্যদের লোক দিয়ে করালেও ও দুঃখ পায়। তাহলে কী করা যাবে বলো বন্ধুরা? চলো বক বক করতে করতে দুপুরবেলা চলে আসলাম খেতে। এদিকে চলো ফার্স্ট পাতে দিয়ে দিল তোমার পনির পাসান্দা, তারপরে সস আর একটা চাটনি, পুদিনা পাতা দিয়ে ধনে পাতা দিয়ে কী দিয়ে একটা চাটনি করেছিল। তারপরে দিয়ে দিল শাক ভাজা, ডাল, চিপস, তারপরে দিল এঁচোড়, তারপরে দিল তোমার পার্শে মাছ, ভুল বললাম, হ্যাঁ পার্শে মাছ, তারপরে দিল হচ্ছে দই কাতলা, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, পায়েস ছিল। আমি পায়েস খাইনি বন্ধুরা, সবটাই খেয়েছি টুকটুক করে, আমার খেতে দেরি হয় তারপরেও। আর এ দেখো এটা প্রথমে শর্ট একটু ভিডিও করে ফেলেছিলাম। আমার ভাইয়ের ছোটোবেলাকার বন্ধু, আর ওই যে ভাইয়ের ছেলে ভাইয়ের কাছে, ওর বউ আর ওর ভাইয়ের বউ।